আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। এই মুহূর্তে আমরা আছি ফৈজা দরবার শরীফের সামনে। এই দেখেন আমাদের সামনে ফৈজা মঞ্জিল লেখা আছে, আর ভিতরে কিন্তু আমাদের মুর্শিদ কেবলা এখানে উপস্থিত আছে পীর মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরী হুজুর। এখন আমার একজন পরিচিত দিনী ভাই, দরবার মুরিদ, আমার পীর ভাই দিনী ভাই আহ সরাইল থেকে আসছে এবং দরবারের আজকে বাৎসরিক mahfil, mahfil উপলক্ষে কিন্তু এখানে তাবারকের জন্য একটা খাসি নিয়ে আসছে।
জি জি
আলহামদুলিল্লাহ, এই তাবারক কিন্তু সকলে খাবে। দেশবাসী যারা আসবে এখানে দূর দূরান্ত থেকে ফৈজা দরবার শরীফের খাস মুরিদ আহ সবাই কিন্তু এখানে আসে তাবারকের মধ্যে অংশগ্রহণ করবে। এখন ভাইয়েরা এই খাসিটা নিয়ে আসছে, আমরা ভাইয়ের সাথে একটু পরিচিত হব। সালাম দিয়ে পরিচয় দেন।
জি আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সুজন মিয়া, সরাইল রসুলপুর গ্রাম। আমি বাজানের একজন মুরিদ এবং ভক্ত। আমরা আসলে গত খাস mahfil আসছিলাম, পরে তাবারক আয়োজন করলো, ভাবলাম যে আমরা সরাইল থেকে একটি তাবারকের ব্যবস্থা করি, এই জন্য আমরা একটু আজকে খাস মাহফিলের তাবারকের আয়োজন করতেছি।
জি জি আলহামদুলিল্লাহ। এটা আমরা দেখাচ্ছি তাবারকের জন্য যে খাসিটা নিয়ে আসছে, আপনাদেরকে দেখাই। এই যে এটা, এই খাসিটা নিয়ে আসছে। এই খাসিটার মাংস কেমন হতে পারে, কতটুকু হতে পারে? এই যে দেখেন আমরা কিন্তু এখানে আসছি। এই যে দেখেন খাসিটা, মাশাআল্লাহ। আজকে হচ্ছে হলো সফর মাসের, আরবি সফর মাস, আর ইংরেজি হচ্ছে হলো অগাস্ট, না অগাস্ট মাস এক তারিখ। ওই পাশেটা কিন্তু আবার খাসি না, ঠিক আছে, এটা কিন্তু আবার ডগ। এই ইয়াটা নিয়ে আসো, সরিগুলো নিয়ে আসো। এখন আমরা যেতেছি খাসিটা জবাই করবো। আলহামদুলিল্লাহ, তাহেরী হুজুর কিন্তু অনুমতি দিয়ে দিছে খাসিটা জবাই করে দেওয়ার জন্য। দেখেন আমাদের দরবারে ছোট সাহেবজাদা তাহেরী হুজুর একমাত্র সুযোগ্য সন্তান।
বাইরে বাইরে নাই নিউ।
এখন হ্যাঁ আচ্ছা, এটা ব্লার করে দেবো না। হ্যাঁ লসি লাগতো না, আপনি দুই হাজার সাপটা ধরবেন, লসি লাগতো না। হ্যাঁ সাপটা ধরলিব, ও হেরা আছে তো তো আচ্ছা, এখন আমরা এটা জবাই করে ফেলবো ইনশাল্লাহ। mahfil শেষে আমরা দরবারের মধ্যে চলে আসছি। এখন অনেকেই নতুন মরিদ হওয়ার জন্য আসছে, আর যারা বাঞ্ছারামপুর থেকে আসছে, যারা নোয়াগাঁও থেকে আসছে, আবার অনেকে যারা সরাইল থেকে আসছে, তারা অনেকেই তাহেরী হুজুরের সাথে শেষ সাক্ষাৎ করে এখন বিদায় নেওয়ার পালা। এখন কিন্তু বাজে রাত্র প্রায় একটা তিরিশ মিনিটের উপর, প্রায় দুইটার কাছাকাছি, ঠিক আছে। এখানে যারা আসছে তাদেরকে বাজান বিদায় দিয়ে দিচ্ছে। দেখেন আমার ক্যামেরার দিকে বারবার তাকাচ্ছে, আমি কিভাবে ভিডিও করছি, ঠিক আছে। আমার কাছে অনেক ভালোই লাগতেছে। তারপর অনেক ওই যে এখানে দেখেন একটা ছেলে আসছে, এমন পাগলা, এমন আশেক, আমার জীবন মনে আমি এমন দেখছি না। কইছে আমি যদি তাহেরী হুজুরের কাছে মুরিদ না হই তাহলে মারা যাবো, আমি আমি মারা যাবো, আমার তাড়াতাড়ি মুরিদ করাই দিন। বয়স কিন্তু অল্প, ঠিক আছে। দেখেন বাজানের এই যে ওয়েটিং রুমটা আছে, এখানে সিসি ক্যামেরা, তার সবাই আওতাভুক্ত, যারা আসবেন আপনারা আসলেই দেখতে পারবেন, ঠিক আছে।
আশা করি আমার ভিডিও থেকে আপনারা অনেকে উপকৃত হবেন। যারা তাহেরী হুজুরের বাড়ি দেখেন নাই বা ওয়েটিং রুম দেখেন নাই, আপনারা আমার ভিডিওতে মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। যারা বাজানের সাথে দেখা করে <coughs> দেখা করে তারা দেখা করে এখানে আসে, দেখা করে চলে যায় আবার, ঠিক আছে। আর এখন যারা যারা দূর দূরান্ত থেকে আসছে তারা কিন্তু তাহেরী হুজুরের কাছে সাক্ষাৎ করার জন্য আসছে। এখন একজন ব্যক্তি মরিদ হওয়ার জন্য আসছে, এদের মরিদ হচ্ছে, এর আগেও কিন্তু এক গ্রুপ মরিদ হয়েছে, ঠিক আছে। এদের এখন বাজান হাতে বাইরে গ্রহণ করতেছে, আমার দিকে তাকাচ্ছে, আমি যেন ক্যামেরাটা অফ করে দিই। হ্যাঁ, আমি ক্যামেরাটা সাথে সাথে অফ করে দিলাম যাতে অনেক বাক্যগুলো না শোনা যায়। ধন্যবাদ।